আসসালামু আলাইকুম বিসিএস পরীক্ষার্থীরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আজকের এই মেগা পর্বে। আজ আমরা শুধু একটি সিলেবাস বিশ্লেষণ করব না, বরং একটি টাইম মেশিনে চড়ে ঘুরে আসব বাংলা, ভারত ও ইউরোপের সোনালী এবং রক্তক্ষয়ী ইতিহাস থেকে। হ্যাঁ, আমি কথা বলছি ঊনপঞ্চাশতম বিশেষ বিসিএসের ইতিহাস বা হিস্ট্রি বিষয়ের একশো নম্বরের পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে। এই সিলেবাসটি একাই যেন বাংলাদেশ, ভারত ও আন্তর্জাতিক বিষয়াবলীর একটি মিশ্রণ। সিলেবাসের বিশালত্ব দেখে অনেকেই হয়তো হিমশিম খাচ্ছেন, কিন্তু আমার বিশ্বাস আজকের এই বিস্তারিত আলোচনার পর ইতিহাস আপনার কাছে আর ভয়ের কারণ থাকবে না, বরং হয়ে উঠবে সবচেয়ে আকর্ষণীয় বিষয়। যেহেতু পরীক্ষা হবে শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে, তাই আমরা প্রতিটি টপিক এমনভাবে ব্যবচ্ছেদ করব যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্যই আপনার চোখ এড়িয়ে না যায়। কোন রাজার প্রেম কাহিনী ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল? কোনো একটি চুক্তির কারণে দুটি বিশ্বযুদ্ধ বেঁধে গিয়েছিল? এইসব মজার ও গুরুত্বপূর্ণ তথ্য নিয়েই আমাদের আজকের আয়োজন। তাহলে আর দেরি কেন? খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান, কারণ এই ঐতিহাসিক সফর শুরু হতে চলেছে। প্রথমে আমরা সিলেবাসের দিকে নজর দেই, তারপর যাব আমাদের বানানো সহজ বিশ্লেষণের দিকে। তো চলুন প্রথমেই সিলেবাসের কাঠামোটা আরেকবার দেখে নিই। মোট একশো নম্বর। পার্ট ওয়ান বাংলাদেশের ইতিহাস পঞ্চাশ নম্বর এবং পার্ট টু ভারত ও ইউরোপের ইতিহাস পঞ্চাশ নম্বর। তার মানে অর্ধেক নম্বরই আমাদের নিজেদের ইতিহাস থেকে, যা আমাদের জন্য একটি বড় plus point. Part one History of Bangladesh marks fifty. এই অংশটি আমাদের শক্তি। চলুন এর প্রতিটি যুগকে নিবিড়ভাবে দেখি। গ্রুপ I ancient, প্রাচীন যুগ দশ নম্বর। মাত্র দশ নম্বর, কিন্তু প্রাচীন যুগ থেকেই বাংলার স্বাধীনতা স্পৃহা শুরু, অর্থাৎ মৌর্য ও গুপ্ত যুগ। মনে রাখবেন, এরা বাঙালি ছিল না, ছিল বহিরাগত শাসক, কিন্তু তাদের সময়ই বাংলায় প্রথম প্রশাসনিক কাঠামো তৈরি হয়। প্রশ্ন আসতে পারে, কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শনে মৌর্য শাসনের প্রমাণ পাওয়া যায়? উত্তর হল মহাস্থানগড়ের শিলালিপি। শশাঙ্ক, এই নামটা ভুলবেন না, বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা। তার উপাধি ছিল রাজাধিরাজ। তার শত্রুকে ছিলেন হর্ষবর্ধন ও ভাস্কর বর্মন। তার মৃত্যুর পর বাংলায় যে অরাজক পরিস্থিতি তৈরি হয় তার নাম কি? অর্থাৎ মাৎসন্যা। পাল বংশ, ভিভিআই। মাৎসন্যের অবসান ঘটিয়ে জনগণ যাকে রাজা নির্বাচিত করেন তিনি হলেন গোপাল। গণতন্ত্রের একটি অসাধারণ উদাহরণ। পালেরা প্রায় চারশো বছর শাসন করে। তাদের শ্রেষ্ঠ রাজা ধর্মপাল শুধু শাসকই ছিলেন না, তিনি ছিলেন জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষক। তিনি পাহাড়পুরের বিখ্যাত সোমপুর মহাবিহার এবং বিক্রমশিলা মহাবিহার নির্মাণ করেন। আর দ্বিতীয় মহিপালের সময়কার কৈবর্ত বিদ্রোহ হল বাংলার প্রথম সফল গণবিদ্রোহ, যার নেতা ছিলেন দিব্য বা দিব্য। সেন বংশ, এরা এসেছিল দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে।
বল্লাল সেন কৌলিন্য প্রথা চালু করে বাংলার সমাজ ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনেন। তার লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম কি? অর্থাৎ দানসাগর ও অদ্ভুত সাগর। আর শেষ রাজা লক্ষণ সেনের আনপ্রিপেয়ার্ডনেসের কারণে বখতিয়ার খলজি খুব সহজে বাংলা জয় করেন। গ্রুপ টু, মিডিয়েভেল, মধ্যযুগ। এই কুড়ি নম্বর হল বাংলার স্বাধীন সত্তা খুঁজে পাওয়ার গল্প, অর্থাৎ মুসলিম শাসনের সূচনা। বখতিয়ার খলজি মাত্র সতেরো জন অশ্বারোহী নিয়ে নদিয়া জয় করেন। এই গল্পে বীরত্ব থাকলেও এর পেছনে রাজনৈতিক শূন্যতাও বুঝতে হবে। স্বাধীন সুলতানি আমল। দিল্লি থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলার প্রথম স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করেন ফখরুদ্দিন মুবারক শাহ, আর পুরো বাংলায় একচ্ছত্র স্বাধীন সালতানাত প্রতিষ্ঠা করেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। তাকে শাহী বাঙ্গালা উপাধি দেওয়া হয়। এই বংশের সুলতান গিয়াসুদ্দিন আজম শাহের সাথে পারস্যের কবি হাফিজের পত্রালাপ ছিল। ভাবুন, বাংলার সুলতান কতটা সংস্কৃত মনা ছিলেন। আর আলাউদ্দিন হুসেন শাহকে বলা হয় বাংলার আকবর, কারণ তার সময় বাংলায় একটি সাংস্কৃতিক রেনেসা হয়েছিল এবং তিনি শ্রী চৈতন্যের প্রতি সহনশীল ছিলেন। বিদেশি পর্যটক ও বারো ভূঁইয়া। মরক্কোর পর্যটক ইবন বতুতা বাংলার ধনসম্পদের বর্ণনা দিয়ে একে দোজক ই পুর আজ নিয়ামত বা ধনসম্পদপূর্ণ নরক বলেছেন। আর মুঘলদের বিরুদ্ধে যারা বাংলার স্বাধীনতা টিকিয়ে রেখেছিলেন, সেই বারো ভূঁইয়াদের নেতা ছিলেন ঈশা খাঁ। তার রাজধানী ছিল সোনারগাঁও। নবাবী আমল। মুর্শিদ কুলি খাঁ কার্যত বাংলাকে স্বাধীন করে ফেলেন, আর তার নাতি সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী কারা ছিলেন? মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায় দুর্লভ। গ্রুপ থ্রি, মডার্ন, আধুনিক যুগ। এই কুড়ি নম্বর আমাদের আত্মপরিচয় খুঁজে পাওয়ার রক্তক্ষয়ী সংগ্রামের ইতিহাস, অর্থাৎ ইংরেজ শাসন ও প্রতিরোধ। পলাশির যুদ্ধ ছিল একটি প্রহসন, কিন্তু বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি ছিল একটি সত্যিকারের যুদ্ধ, যা ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন করে। এরপর তিতুমিরের মতো বীরেরা বাঁশের কেল্লা বানিয়ে স্বাধীনতার যে স্বপ্ন দেখেছিলেন, তা আমাদের প্রেরণা। সংস্কার ও জাগরণ। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মনীষীরা সমাজের কুসংস্কার দূর করতে এগিয়ে আসেন। বঙ্গভঙ্গ থেকে পাকিস্তান। বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ রাজনৈতিকভাবে বিতর্কিত হলেও এর ফলেই ঢাকায় মুসলিমদের মধ্যে এক নতুন রাজনৈতিক চেতনার জন্ম হয়, যার ফসল মুসলিম লীগ উনিশশো ছয়। এরপর লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ এবং অবশেষে রক্তক্ষয়ী দেশভাগ উনিশশো সাতচল্লিশ। মুক্তিযুদ্ধের পথে ভিভিআই। এখান থেকেই আসবে আসল প্রশ্ন। ভাষা আন্দোলন ছিল আমাদের সাংস্কৃতিক লড়াই। যুক্তফ্রন্টের একুশ দফা ছিল আমাদের অর্থনৈতিক মুক্তির আকাঙ্ক্ষা। ছেষট্টির ছয় দফা ছিল আমাদের স্বায়ত্তশাসনের সনদ, যা বঙ্গবন্ধু দিয়েছিলেন। আর ঊনসত্তরের গণ অভ্যুত্থান ছিল স্বৈরশাসক আইয়ুব খানের পতন এবং সত্তরের নির্বাচন ছিল বাঙালির নিরঙ্কুশ ম্যান্ডেট। এই প্রতিটি ধাপই আমাদের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের দিকে নিয়ে গেছে। Part two, Indian and European history, marks twenty five. এবার চলুন ভারতের সীমানা পেরিয়ে ভারত ও ইউরোপের দিকে নজর দিই। Part A, History of the Indian Subcontinent, marks twenty five. Bharat আর বাংলার ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ সুলতানি ও মুঘল আমল। দিল্লির সিংহাসনে কারা বসেছে, তার প্রভাব বাংলাতেও পড়েছে। আলাউদ্দিন খলজির মতো কঠোর শাসক যেমন ছিলেন, তেমনি মুহাম্মদ বিন তুগলকের মতো পাগলা রাজাও ছিলেন। মুঘলদের মধ্যে বাবর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন, আকবর তাকে দিয়েছেন স্থায়িত্ব ও সম্প্রীতি, শাহজাহান দিয়েছেন সৌন্দর্য অর্থাৎ তাজমহল, আর ঔরঙ্গজেব দিয়েছেন বিশাল সাম্রাজ্য। কিন্তু তার গর্হবতার কারণে সেই সাম্রাজ্যের পতনও শুরু হয়। ব্রিটিশ আমল। এখানে আমরা দেখব কিভাবে একটি কোম্পানি পুরো উপমহাদেশ দখল করে নিল। ডালহৌসির স্বত্ববিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপসের কারণে বহু দেশীয় রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়, যা সিপাহী বিদ্রোহের আঠারোশো সাতান্নর অন্যতম কারণ ছিল। এই বিদ্রোহের পরই ভারতের শাসনভার কোম্পানির হাত থেকে সরাসরি ব্রিটিশ রাজের হাতে চলে যায়। Part B, History of Europe, marks twenty five. এই অংশটি সবচেয়ে চ্যালেঞ্জিং, কিন্তু সবচেয়ে মজারও। অর্থাৎ রেনেসা থেকে বিপ্লব। ইউরোপের অন্ধকার যুগ পেরিয়ে কিভাবে রেনেসা বা পুনর্জাগরণ এলো, কিভাবে মার্টিন লুথার ধর্মের নামে পোপের ব্যবসার বিরুদ্ধে প্রোটেস্ট করে প্রোটেস্ট্যান্ট হলেন, তা জানতে হবে। আর ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই তো পুরো বিশ্বের ইতিহাস বদলে দিয়েছে। এর স্লোগান ছিল সাম্য, মৈত্রীর স্বাধীনতা। এই বিপ্লবের ফলেই উঠে আসেন নেপোলিয়ন বোনাপার্টের মতো এক বিস্ময়কর চরিত্র। একত্রীকরণ ও বিশ্বযুদ্ধ। একদিকে বিসমার্ক লৌহ ও রক্তনীতি দিয়ে জার্মানিকে এক করছেন, অন্যদিকে গ্যারিবল্ডি তার লাল শার্ট বাহিনী নিয়ে ইটালিকে এক করছেন। কিন্তু এই জাতীয়তাবাদী আবার জন্ম দিচ্ছে ভয়ঙ্কর দুটো বিশ্বযুদ্ধের। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর চাপিয়ে দেওয়া হয় অপমানজনক ভার্সাই চুক্তি, যার মধ্যেই লুকিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ। মতাদর্শের লড়াই ও নতুন বিশ্ব। একদিকে রাশিয়াতে লেনিনের নেতৃত্বে হচ্ছে বলশেভিক বিপ্লব ও সমাজতন্ত্রের প্রতিষ্ঠা, অন্যদিকে জার্মানি ও ইটালিতে হিটলার ও মুসোলিনির ফ্যাসিবাদী উত্থান। এই রক্তক্ষয়ী সংগ্রামের ধ্বংসস্তূপের উপরই শান্তি প্রতিষ্ঠার জন্য জন্ম নেয় জাতিসংঘ বা ইউএনও। তো এই ছিল উনপঞ্চাশতম বিশেষ বিসিএসের ইতিহাস সিলেবাসের একটি ম্যারাথন বিশ্লেষণ। আমি চেষ্টা করেছি প্রতিটি টপিকের গভীরে গিয়ে সম্ভাব্য প্রশ্ন ও পেছনের গল্পগুলো তুলে ধরতে, যাতে বিষয়টি আপনার কাছে জীবন্ত হয়ে ওঠে। মনে রাখবেন, ইতিহাস মানে শুধু নিরস তথ্য নয়, প্রতিটি ঘটনার পেছনেই রয়েছে কারণ, ফলাফল ও মানুষের গল্প। আপনি যখন এই সংযোগগুলো ধরতে পারবেন, তখন আর কোনো কিছুই মুখস্থ করতে হবে না। এই বিস্তারিত আলোচনা আপনার কেমন লাগলো, তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট, একটি লাইক আমাকে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। সবার প্রস্তুতির জন্য রইল অফুরন্ত শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।